নারীর প্রতি। কে বলে তোমায় ধমকের স্বরে, নারী তুমি চুপ থাকো, এত কেন কথা, মুখরা ললনা আঁচলে মুখটি ঢাকো। দিয়ে ধিক্কার উঁচু করে শির, চোখ রেখে চোখ পানে, বলো যা বলার নিজ মহিমায় সেই সে লোকের সনে। কে পারে দমাতে তোমায় হে, তুমি মাতৃশক্তিধারী, যে শক্তি হতে জন্ম মানবে সেই সে শক্তি নারী। তুমি কৃপাময়ী করুণা আধার, জীবন সিন্ধু পারে করেছ ধারণ স্নেহেরই ধারা আপন বক্ষ জুড়ে। সেই ধারা পিয়ে বাঁচিছে মানব এই ভব সংসারে। সর্বজয়া হে জননী জগতে, বাঁধো প্রেমমাখা ডোরে। কেবল কোমল কুসুম নয়ন হৃদয় রেখো না ধরি, প্রয়োজনে হও পাষাণ প্রমাণ দণ্ডিতে দুরাচারী। সোচ্চার হও অধিকারের লাগি, প্রাপ্য যা লও বুঝে, জীবনের পথ বন্ধুর তবু জিততে হবে যে যুঝে। এ ধরনী যবে নারী পুরুষের সমান সমান হবে, সেই দিন হতে বিশ্বজগৎ পরিপূর্ণতা পাবে। কথা কও নারী, টুটে ফেলো বাধা, সাহসী জবাব দাও, এ ভূমির পরে তোমার জায়গা সমভাগ করে নাও। নশ্বর ভবে দেহের মরণ মরণ কখনো নয়, সমাহিত হলে মনের বাসনা মরণ তাহারেই কয়। সমাজের ভয়ে বাসনা নিজের যদি খুন করা লাগে, তবে সমাজের টুটি চেপে ধরো, দোহাই তোমার লাগে। এ জগতে নবপ্রাণ কল্লোলে যদি ভরে দিতে চাও, সবার আগে হে প্রাণের উৎস আপন প্রাণ বাঁচাও।